আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে লোন থ্রি পিসের মধ্যে বুটিক্সের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা। ছয়টা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। তো প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে সফট পিওর লোনের মধ্যে কাজ করা ড্রেস, একেবারে নতুন চলে আসছে। তো প্রথমে আমরা যে কালারটা দেখাবো, প্রথম এটা হচ্ছে মানে বাটিক এবং চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। রাজস্থানি স্টাইলের মতো কিন্তু প্রিন্টটা পাবেন আপনারা। অনেক সুন্দর আর অনেক স্মার্ট একটা ড্রেস থাকবে। আমি নিচের বর্ডারটা একটু দেখাই। সম্পূর্ণ এই সেটটাতে কিন্তু আপনারা বুটিক্সের কাজ করা পাবেন, আর সম্পূর্ণ গলাটাই কিন্তু রয়েছে এখানে এমব্রয়ডারিসের কাজ করা। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা, স্লিভসটা ফুল স্লিভস থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটা দেখুন কত সুন্দর থাকছে, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার ফেব্রিক্স থাকবে বিসকস কটনের মধ্যে এবং কামিজের ফেব্রিক্স থাকবে কটন লোন সিল্ক, মানে তিনটেই মিক্স আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা খুব চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে, উল্টা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে হোয়াইটের মধ্যে চুনরি প্রিন্টারটা দেখাবো। এটা সুন্দর আছে মাশাআল্লাহ, দেখুন কত নাইস থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। আমি এটার একটু গলার কাজটা দেখাই দিই। এই যে সম্পূর্ণ হচ্ছে এটা সুতার কাজ করা এবং নিচের পাটাতে কিন্তু বর্ডারে কাজ করা আছে। মাত্র পাবেন আপনারা আটশো টাকা করে। এটার দোপাট্টাটাও কিন্তু ফ্যান্টাস্টিক থাকবে। এই কালেকশনটা একেবারে আপডেট আসছে। আর সালোয়ারটাও কিন্তু এই যে প্রিন্টের কালার আছে সেই কালারের সাথে ম্যাচিং করা আছে। আর দোপাট্টাটা তো ওয়াও একটা দোপাট্টা, নাইস একটা দোপাট্টা। দেখছেন যে কত সুন্দর একটা দোপাট্টা, চমৎকার প্যাটার্নে আমরা কাজ করা পাচ্ছি দোপাট্টাটার মধ্যে। তো বাকি কালারগুলো আরো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো কিভাবে নেবেন, এখানে কিন্তু দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা আপনি চাইলে এখনও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। এটার প্রাইসও আটশো টাকা থাকবে। এগুলো একেবারে আপডেট আসছে, একেবারে আপডেট আসছে এই কালেকশনগুলো। অনেক ভালো মানের ড্রেস, অনেক ভালো মানের ড্রেস, মানে গরমে পরার জন্য বেস্ট থাকবে। আর দোপাট্টা দেখছেন যে কত বড় দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা থাকবে। এগুলো চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। আটশো টাকায় এত সুন্দর মাথা নষ্ট করে ডিজাইনের মধ্যে নিয়ে আসছে আজকের ড্রেসগুলো। এটাও সুন্দর আছে, এটাও আপনারা আটশো টাকায় পাবেন। একেবারে আপডেট আসছে এই ডিজাইনগুলো। এটাতে আবার সম্পূর্ণ বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন বড় মাপের দোপাট্টা। এই যে যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে পে করে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। এই নাম্বারটা ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। অতএব আপনারা এই বিষয়টাতে কেয়ারফুল থাকবেন, অন্য কোনো বিকাশ নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। পূর্ণিমা শাড়িজের বিকাশ নাম্বার কিন্তু একটি, যেটি হচ্ছে এজেন্ট নাম্বার, যার চার চারটা লাস্ট ডিজিট হচ্ছে জিরো থ্রি সেভেন টু। এটা দেখুন তো কত নাইস থাকছে দোপাট্টা। প্রত্যেকটার প্রাইস মাত্র আটশো টাকা। আটশো টাকায় আপনারা নজর কাড়া এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস আটশো টাকা দিচ্ছি। এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। আপডেট কালেকশনগুলো আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।